এটি হলো লাইব্রেরী আর তৈরি পৃথিবীর সবচেয়ে বড় মালবাহী জাহাজ এমএসসি ইলিনা। এর আগে ছিল তাইওয়ানের এভারগ্রিন। একবারে কয়েক হাজার কিলোগ্রাম পণ্য নিয়ে সমুদ্রের পানি দেয়, কিন্তু এই কয়েকশো কোটি টাকার পণ্য নিয়ে তারা খুবই দুঃসাহসিক যাত্রা শুরু করে, যেখানে সমুদ্রের বড় বড় ঢেউ যে কোনো সময় যে কোনো স্থানে আছে পড়তে পারেন। এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় ঢেউ ছিল দুটি উপসাগরের, যার উচ্চতা ছিল প্রায় নিউইয়র্কের ফ্রিডম টাওয়ারের উচ্চতা সমান প্রায় 1700 পরিষদের যে কোনো জাহাজকে ভেঙে দু খণ্ড করে দিতে পারে। তবে বিজ্ঞান এখন সতর্ক করেছে, বর্তমানে কিছু প্রযুক্তি এই বড় মাপের জাহাজগুলোকে সমুদ্রের জল আবহাওয়ার মধ্যে অস্থিতিশীল থাকতে সাহায্য করেন। শুধু তাই নয়, ইঞ্জিনিয়ারদের তৈরি কিছু জাহাজের কবলে পড়লে নিজের গতিপথ নিজেই তৈরি করতে পারেন। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাবো এরা কিভাবে কঠিন ঢেউয়ের মধ্য থেকে বেঁচে ফেরে এবং দেখাবো এমন কিছু প্রযুক্তি যার ফলে বিশাল বড় ঢেউ জাহাজকে কিভাবে জাহাজের এই মেকানিজমগুলি কাজ করে। আসুন ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইবও করে বেল আইকন এর অপশন সিলেক্ট করুন। একটি শত শত হাজার টন ওজনের জাহাজ যখন তার গন্তব্যস্থল থেকে পাড়ি দেয় এবং সমুদ্রের ওই সমস্ত এলাকায় এসে পৌঁছায় সেখানে ঢেউয়ের মাত্রা অত্যাধিক সুনামিয়া করেন, তখন প্রাথমিক অবস্থায় যাদের যে মেকানিজমটি কাজ করে তাহলে সেই স্টেবিলিটি বাজারের স্থিতিশীলতা প্রতিকূল পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য নির্মিত সকল জাহাজে একটি শিপ স্টেবিলিটি ব্যবস্থা থাকে, যে কারণে জাহাজগুলি ভাসমান অবস্থায় তার ভারসাম্য বজায় রাখতে পারেন এবং ঢেউ বা জড়ো বাতাসে জাস্টিস দিলে পুনরায় আগের সোজা স্থানে ফিরে আসতে পারেন। এর পেছনে জাহাজের এমন ইউভি আকৃতির একটি বড় ক্ষেত্র হিসেবে ভূমিকা পালন করেন এবং জাহাজের গতিকে বাড়িয়ে স্থির জলে বর্গক্ষেত্রের স্বাভাবিক থাকতে সাহায্য করে। এর মেকানিজম মূলত সেন্টার অফ গ্র্যাভিটি ইউএনসি এবং মেটা সেন্টার অফ শিল্পের উপর নির্ভর করে। জাহাজের স্থিতিশীলতা বজায় রাখার জন্য বেশ কিছু ডিভাইস ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে বিল্টিং বিল হল একটি ডানার মতো আকৃতি বিশিষ্ট স্থির অবস্থায় থাকে এবং জাহাজের হোলের পাশে নিচের দিকে ইনস্টল করা হয়। বৃষ্টি ধরে একটি নটিক্যাল ডিভাইস আজকের ডানে বামে পাল্টে দেওয়ার প্রবণতাকে কমিয়ে দেয় এবং এগুলি জোড়া লাগানো থাকে, মানে প্রতি পাসের জন্য এপ্রিল। এর ফলে জাহাজটির যত দ্রুত গতিতে যায় ততই স্থিতিশীলতার প্রভাব বৃদ্ধি পায়। এছাড়াও আরেকটি স্টেবিলিটি সিস্টেম হল অ্যান্টিরেলি। এটি একটি ট্যাঙ্ক জাহাজের অবস্থানকে স্থির রাখার জন্য সাহায্য করে। মনে করুন সামুদ্রিক কোন ঢেউ এসে জাহাজকে ধাক্কা দিয়েছে, তখন নিশ্চয়ই জাহাজটি বাম থেকে ডান দিকে থাকবে। ঠিক তখন এই অ্যান্টি রোলিং ব্যাংক জাহাজের দলকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। এই প্রাণীটিকে জাহাজের প্রস্থ বরাবর ইনস্টল করা হয় এবং এর মধ্যে দিয়ে মূলত জল প্রবাহিত হয়। ওয়াটার লেভেলকে সামঞ্জস্য যেমন ধরুন, জাহাজ যখন বাম্পার ডান দিকে কাত হয় তখন জাহাজকে সামঞ্জস্য করার জন্য যেদিকে কাত হয় সেই বেশি জলের অংশ থেকে জলকে বিপরীত অংশে পাঠিয়ে দেয়। এর ফলে দু পাশের জলসামুন এবং ঢেউ আঘাতের পরও জাহাজ আবার স্থির হয়ে যায়। এই অ্যান্টিরেলি প্রক্রিয়া দু ধরনের, অ্যাক্টিভ এবং প্যাসিফিক। একটি প্রক্রিয়া হলো জলকে পাম্প ব্যবহার করে পাশ ও পাশ করানো, আর এসি প্রক্রিয়া হলো বিশেষ মেকানিজমের সিস্টেমটি অবস্থানের ফলে জল প্রবাহ এমনিতেই হয়ে যাবে। জটিল প্রক্রিয়া। আর পরবর্তী এই ধরনের স্টেবিলিটি ডিভাইসের সক্রিয় বা অ্যাক্টিভ স্টেবিলাইজার, যা পাখনার আকৃতির একটি যন্ত্র এবং এটি জাহাজকে কাত হয়ে চলার সময় বা করার সময় অতিরিক্ত ঘূর্ণনকে প্রতিরোধ করেন। স্টেবিলাইজারটি জাহাজের রুহুলের নিচের অংশে স্কিনের একটু উপরে ইনস্টল করা হয়। এই চলনশীল পাখনা একটি জাইরোস্কোপ এক নিয়ন্ত্রণ ব্যবস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয়। যখন জাহাজটি ঘরে ভাত হয় তখন জাহাজের সংবেদনশীল সিস্টেম ইলেকট্রিক আকারে অন্য সবগুলো সিস্টেমে একটি সংকেত বার্তা পাঠায়। এই সংবাদটা পেয়ে অ্যান্টিটিলিং ব্যাংক এবং অন্যান্য সক্রিয় যত দ্রুত কাজ করতে শুরু করেন। সাথে এই ফিল্ম স্টেবিলাইজার অটোমেটিক তার কোণ পরিবর্তন করে, যাদের গতিবেগ ঠিক করে এবং জাহাজকে সঠিক দিশা দেখায়। কিন্তু যদি কোনো জাহাজ পেইন্টস বা প্রায় 19 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ভ্রমণ করে তখন এই সক্রিয় পাটনা খুব একটা কার্যকর হয় না। তবে স্বাভাবিকভাবে প্রচণ্ড ঝড় বাঘের মুখে পড়লে জাহাজের গতি ক্যাপ্টেন কমিয়ে দেয়, সুতরাং এটি ব্যাপকভাবে তখন কার্যকরী হয়। এবং জাহাজে একটি অ্যান্টি হ্যাকিং সিস্টেম থাকে যা একটি অ্যাঙ্গেল কন্ট্রোল সিস্টেম। যখন কোন জাহাজকে লোড আনলোড করা হয় তখন এই সিস্টেম জাহাজটিকে অনুভূমিক রাখতে সাহায্য করে এবং অ্যান্টি হ্যাকিং সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে জাহাজের বেঁচে থাকা কোণ শনাক্ত করে খুব সোজা রাখে। এর ফলে লোড আনলোড করার সময় কোন পাশে ভারী পণ্য আর কোন পাশে হালকা পণ্য এর বিবেচনা না করেই জাহাজকে চালিয়ে যাওয়ার অনুমতি দেয় এবং একটি বন্দরের যথেষ্ট পরিমাণ সময়। এই সিস্টেমটিও ঠিক আগের অ্যান্টিরেলি সিস্টেমের মতো। এই সিস্টেমে ব্যালাস্ট ট্যাঙ্কের পাইপলাইন অ্যাক্টিভ ভালো এবং কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে অভ্যন্তরীণভাবে একে অপরের সাথে যুক্ত থাকে। যখন জাহাজটির যে কোন দিকে হেলে যায় তখন হিলিং সেন্সর জাহাজের কোণ পরিবর্তনের জন্য মাস্টার কন্ট্রোল প্যানেলকে একটি সংকেত পাঠায় যে জাহাজকে খাড়া করো, আর তখন ওই আগের প্রক্রিয়ায় জাহাজের অন্য পাশের স্থানান্তর করার ফলে জাহাজটি খাড়া হয়ে ওঠে। এই সিস্টেমটাকে দু ভাবে চালনা করা যায়, একটি বায়ুসংক্রান্ত সিস্টেম এবং অন্যটি মোট জলের পাম্প সিস্টেম। এবং এই দুই প্রকার অ্যান্ড হিলিং সিস্টেমের কর্মদক্ষতা অটোমেটিক্যালি বা ম্যানুয়ালি দু ভাবে কাজ করতে পারে। সুতরাং একটি জাহাজের স্টেবিলিটি সিস্টেম তার ভারসাম্য বিন্দু দ্বারা প্রভাবিত হয়, জাহাজের স্থিতিশীলতার মাত্রা নির্ধারণ করে। এই কারণে জাহাজের ব্যালেন্স পয়েন্ট সব সময় একটু দ্বারা নির্বাচন করা অবশ্যই উচিত, কারণ বেশিরভাগ সময় দেখা যায় খারাপ আবহাওয়ায় যেমন কুয়াশা, উচ্চ বাতাস, বায়ু প্রবাহ এবং সমুদ্রের ঝড় দ্বারা জাহাজগুলোকে অতিরিক্ত বিপদে পড়তে হয়। আর এগুলোর পেছনে মূল যান্ত্রিক ত্রুটি এবং আণবিক ত্রুটিকে দায়ী করা হয়। ইনজুরি গাইড অনুসারে ইউএসএ কোস্টগার্ড এবং ইউএসএ ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশন থেকে একটি তথ্য পাওয়া গেছে যে 2005 থেকে 2023 সালের মধ্যে 448টি বড় ক্রুজ জাহাজ দুর্ঘটনা ঘটেছে এবং এর মধ্যে 15টি পুরো জাহাজ ডুবে গিয়েছে। যাই হোক, বর্তমানে উন্নত টেকনোলজির যুগে দুর্ঘটনাগ্রস্ত জাহাজগুলোর অনুসন্ধান ও উদ্ধার অভিযানের জন্য এক ধরনের বিশেষ বোর্ড ব্যবহার করা হচ্ছে, যারা সামগ্রিক দুর্ঘটনার শিকার সহায়তা প্রদান করেন। যেহেতু এই উদ্ধার প্রচেষ্টার সময় আবহাওয়া এবং উচ্চ সমুদ্রের ঢেউ উদ্ধারকারীদের কার্যক্রম বাধাগ্রস্ত করতে পারে এবং সম্ভাব্যভাবে জাহাজটিকে ডুবিয়ে দিতে পারে, তাই এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য সারা বিশ্বের প্রকৌশলীরা সেলফ রাইটিং বোর্ডের ধারণার সাথে একটি উদ্ধারকারী জাহাজ তৈরি করেছে। 180 ডিগ্রি উল্টে গেলেও আবার তার আসল স্থানে ফিরে আসতে পারেন। এরা নিজের গতিপথ নির্ণয় করতে সক্ষম এবং লাইটিং বোর্ডগুলি উচ্চতর অর্জন করতে পারে, মানে এর গতিবেগ প্রচুর। এরা 6 থেকে 10 মিটার পর্যন্ত উঁচু ঢেউ এবং বায়ু তরঙ্গের মতো চরম পরিস্থিতিতে কাজ করার ক্ষমতা রাখে। অনেক কোম্পানি সেলফ রাইটিং বোর্ড তৈরি করার কাজ করছে, যাদের মধ্যে একটি হল রয়্যাল ন্যাশনাল লাইফ বোট প্রতিষ্ঠানের যুক্তরাজ্যে অবস্থিত RNLIC। তৈরির ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যে কারণে তারা নিজেরাই নিজেদের স্থানে ফিরে যেতে সক্ষম। প্রথম উপাদানটির মধ্যে রয়েছে জাহাজের প্রাথমিক নকশা, যেখানে তারা সমস্ত বাড়ির সরঞ্জাম বস্তুর পরিবর্তে হালকা বস্তু ব্যবহার করে। দ্বিতীয় উপাদান হল ক্রুজ অপারেশনাল বাকুন এরিয়া অবশ্যই অল্প ওজন, শক্তিশালী এবং বাতাসপূর্ণ হতে হবে। এছাড়াও জাহাজটি ডুবে গেলে জলকে প্রবেশ করতে বাধা দেওয়ার জন্য ক্রুদের অ্যাক্সেসযোগ্য দরজা অবশ্যই জলরোধী হতে হবে। এছাড়াও এই বিশেষ সেলফ রাইডিং জাহাজের অভ্যন্তরে প্রবেশ করতে বাধা দেওয়ার জন্য একটি পেন্ডুলাম ব্যবস্থা করেছেন অপারেশন চলাকালীন। এটি হলো লাইব্রেরী আর তৈরি পৃথিবীর সবচেয়ে বড় মালবাহী জাহাজ এমএসসি ইলিনা। এর আগে ছিল তাইওয়ানের এভারগ্রিন। একবারে কয়েক হাজার কিলোগ্রাম পণ্য নিয়ে সমুদ্রের পানি দেয়, কিন্তু এই কয়েকশো কোটি টাকার পণ্য নিয়ে তারা খুবই দুঃসাহসিক যাত্রা শুরু করে, যেখানে সমুদ্রের বড় বড় ঢেউ যে কোনো সময় যে কোনো স্থানে আছে পড়তে পারেন। এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় ঢেউ ছিল দুটি উপসাগরের, যার উচ্চতা ছিল প্রায় নিউ ইয়র্কের ফ্রিডম টাওয়ারের উচ্চতা সমান প্রায় 1700 পরিষদের যে কোনো জাহাজকে ভেঙে দু খণ্ড করে দিতে পারে। তবে বিজ্ঞান এখন সতর্ক করেছে, বর্তমানে কিছু প্রযুক্তি এই বড় মাপের জাহাজগুলোকে সমুদ্রের জল আবহাওয়ার মধ্যে অস্থিতিশীল থাকতে সাহায্য করেন। শুধু তাই নয়, ইঞ্জিনিয়ারদের তৈরি কিছু জাহাজের কবলে পড়লে নিজের গতিপথ নিজেই তৈরি করতে পারেন। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাবো এরা কিভাবে কঠিন ঢেউয়ের মধ্য থেকে বেঁচে ফেরে এবং দেখাবো এমন কিছু প্রযুক্তি যার ফলে বিশাল বড় ঢেউ জাহাজকে। কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলেই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন অ্যাক্টিভেশনের। ধন্যবাদ।